আলু পুরি খাওয়ার সময় যদি পুরির ভিতরে আলু না থাকে তখন কেমন মেজাজটা লাগে বলুন তো দেখি? অনেক খারাপ লাগে না? আর ওষুধের শিশির ভিতরে যদি ওষুধ না থেকে অন্য কিছু থাকে তাহলে ব্যাপারটা কেমন লাগে? দেখতে থাকুন, আশা করছি সবার ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাকে আজকে রান্না থেকে সবাই ছুটি দিল, সবাই বলল ঝটপট হয় এমন একটা খাবার খাবে। আর সবাই খেতে চাইলো হচ্ছে ডিম ভাজা, আলু ভর্তা আর হচ্ছে পাট শাক ভাজি। তো আমিও সেটা করে দিলাম, সাথে ছিল আম ডাল। আজকে একদম শর্টকাট রান্না। তার মধ্যে একটা মজার ব্যাপার হচ্ছে আজকে আমার মেয়েকে আমি বুদ্ধি করে কি খাওয়ালাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, আশা করছি সবার ভালো লাগবে। আমি আজকে রোজা আছি, আমি আজকে ছয় রোজা করছি। আজকে আমার প্রায় তিনটা শেষ হলো। তো এই তো ওর বাবা একটা তরমুজ নিয়ে আসছে, এই তরমুজটা আমি ইফতারিতে খাবো। তরমুজটা কাটছিলাম, আর আপনারা সবাই তো জানেন যে আমার ছোটো মেয়েটার ইউরিন ইনফেকশন, তো ও হচ্ছে ঠিকমতো পানি খায় না। আর ওকে আমি এই পানির বদলে একটু লিকুইড খাবারগুলো দেওয়ার চেষ্টা করি, সেগুলো হতে পারে ফলের রস, তারপরে হচ্ছে দুধ আর হচ্ছে স্যুপ, এই ধরনের লিকুইড খাবারই ওকে আমি দেই। আর এখন হচ্ছে আমি তরমুজটা কেটে নিচ্ছি, কিন্তু আমার মেয়ে তো তরমুজ কোনোভাবেই খাবে না, এটার জুস খাওয়ার তো দূরের কথা। তো আমি ভাবছি যেটাকে কিভাবে ওকে খাওয়ানো যায়, নর্মালভাবে দেওয়ার চেষ্টা করব, দেখি খায় নাকি। তো আমি এখন এটাকে একটু ছেঁচে তারপর হচ্ছে রসটা বের করব। ব্লেন্ডার আর বের করতে ইচ্ছা করলো না। আমার বড় মেয়ে বলছিল তুমি যতই চেষ্টা করো না কেন এটা ওকে খাওয়াতে পারবে না। তো আমি ওকে বলছিলাম আমার দাদির নাম চায়না বেগম, আমি চায়না বেগমের নাতনি, আমি অনেক চালাক। তো আরোহী বলছিল যে সেও হচ্ছে হেনা বেগমের নাতনি, সেও অনেক চালাক, মানে আরিবা, আরিবার দাদির নাম হচ্ছে হেনা। তো আজকে আরোহী বলছিল তো আজকে দেখা যাক চায়না বেগমের নাতনি ভার্সেস হচ্ছে হেনা বেগমের নাতনি, কার চালাকি বেশি হয়, মানে কে বেশি চালাক। তো আমি আমার ফলটা হচ্ছে একটু ফ্রিজে রেখে দিব, একটু ঠান্ডা হোক, খেতে ভালো লাগবে। আর এখন হচ্ছে আমার মেয়েকে নিয়ে বসবো আমি, দেখি এই যুদ্ধে কিভাবে জয়ী হওয়া যায়। চেষ্টা করি একটু কোনো না কোনোভাবে ওকে এই ফলের রস খাওয়াতে। একদিন তো অনেক রাগারাগি হয়েছে, ওর বাবাকে বলেছি তুমি সরে যাও আমি ওকে খাওয়াই, ওর বাবাও সরে না, আমি ওকে খাওয়াতেও পারি না। তো আজকে যতই সাজিয়ে গুছিয়ে দিই না কেন এই মহারানীকে খাওয়ানো কিন্তু এতটা সোজা না, এর সাথে আসলে চালাকি করতেই হয়। তো এই আমাকে অনেকটা চালাক বানিয়ে ফেলেছে, আমি এতটা চালাক আসলে ছিলাম না। তো দেখেন খাবার দেওয়ার সাথে সাথে এরকম উটকাতে থাকে, মনে হয় সে বমি করবে। তো এই তো এই সিরাপটা খেতে সে অনেক পছন্দ করে, অলরেডি তার হাতে একটা আছে, ওইটা হচ্ছে নতুনটা ইনটেকটার, এটা হচ্ছে শেষ হয়ে গিয়েছে। তো আমি কি করেছি, এটার ভিতরে হচ্ছে তরমুজের রসটা ঢুকিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে তাকে বলছি এটা হচ্ছে ওষুধ খাও। তো এটা মনে করেই হচ্ছে সে খাচ্ছে, কারণ সে প্রথমে খেতে চাচ্ছিল না, ভালোভাবে দিয়েছিলাম। তো আমাকে সে হচ্ছে একটু চালাক হতে আরও বাধ্য করলো। তো এটা হচ্ছে খাওয়ানোর পরে সম্পূর্ণ আমি আরোহীকে বললাম যে দেখো এখন কে চালাক বলো তো দেখি।
হেনা বেগমের নাতনি বেশি চালাক না চায়না বেগমের নাতনি বেশি চালাক? তো দেখেন সম্পূর্ণটা শেষ করেছি। সে ভেবেছে সে জিঙ্ক সিরাপ খেয়েছে, ভিটামিন খেয়েছে, আমিও তাকে এটা বলে বলেই খাইয়েছি। নাও তোমার ঘোড়া ওষুধ, আসলে জিঙ্ক সিরাপকে ও ঘোড়ার ওষুধ বলে। তো ঘোড়ার ওষুধ কেন বলে? কারণ এখানে হচ্ছে কয়েকটা এনিমেলের ছবি দেওয়া আছে, হাতি এ, তো এটা দেখে ও বলে যে আমি হাতির ওষুধ খাবো, ঘোড়ার ওষুধ খাবো। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমিও একটু ইফতারিতে ভাত খেয়ে নিলাম ফলের সাথে। আমার আবার ভাত না খেলে হয় না। আর ওর বাবা একটু পুরি নিয়ে আসছে। আসলে বাচ্চারা একটু বড় থাকলে ওদেরকে কিন্তু বুঝিয়ে সুঝিয়ে খাওয়ানো যায়, কিন্তু ছোট বাচ্চাদেরকে আসলে এত আহ্লাদ দিয়ে কিন্তু খাওয়ানো যায় না। একটু চালাকি করতে হয়, একটু হচ্ছে শাসনের করে তারপরে হচ্ছে ওদেরকে খাওয়াতে হয়, তা না হলে ওরা তো সুস্থ হবে না। তো এই তো পুরি নিয়ে আসছে, পুরির ভিতরে কিন্তু বিন্দু পরিমাণ আলু নাই, কি আর বলবো, আলু পুরির মধ্যে আলু নাই আর ওষুধের বোতলের মধ্যে ওষুধ নাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।